নমস্কার বন্ধুরা, আমি Tarun, Indian Village Tarun চ্যানেলের পক্ষ থেকে আজকে আবার একটা নতুন ভিডিও করতে এসেছি, জীবন আলো nursery। এই জীবন আলো nursery এখন বর্ষার সিজনের ফুল, অল টাইম ফুল এবং অল টাইম ফল, সাথে সামনে যে শীতের সিজন আসছে, শীতের বিভিন্ন আইটেমের ফুল গাছ এখানে অটোমেটিক্যালি রেডি হয়ে গিয়েছে। সেই ফুল গাছের যে দাম, তার কোয়ালিটি কেমন, সবটা আপনাদেরকে দেখাবো। এবং আমার সঙ্গে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট আপনারা একটু ধৈর্য ধরে সময় দেন। এবার ভিডিও করতে গেলে আমার প্রথম যে কাজ, এই বাগানের মালিক, তার সঙ্গে পরিচয় করা। আর সে আমার এই ভাই সামনে দাঁড়িয়ে আছে। ভাই নমস্কার, তোমার নামটা যদি একটু বলো।
নমস্কার, আমার নাম রাজ, আমার বাড়ি সুটিয়া।
আচ্ছা
তো nursery তে আমার প্রচুর মাল স্টক আছে, আর এখনও বর্ষার সিজনের মাল তো আছেই, প্লাস বারো মাসের ফুল আছে। অলরেডি শীতের মাল সব কিছু রেডি হয়ে গেছে, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, ইমপ্রেশন সব কিছুই রেডি হয়ে গেছে। তো
ঠিক আছে, তাহলে এবার বন্ধুদের দেখাতে থাকো। প্রথমে নামতে যে গাছটা
এটাকে বলে সাইকাস, পেন্থিয়াম বলে অনেকে।
সাইকাস, সাইকাসের রেট কেমন কি নিচ্ছ ভাই?
এগুলো পাইকারি রেট নিচ্ছি পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। দেখুন বন্ধুরা, একটা গাছ আমিও তুলে দেখাই। এই যে গাছটা দেখছেন, এই যে দাম মাত্র পঞ্চাশ টাকা। এটা তো আউটডোর plant.
এটা আউটডোর plant, এটা ব্যালকনিতেও হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এর এর পাশে আছে Pune.
এটা হচ্ছে Pune variety rubber, Pune rubber.
আচ্ছা, এর দাম কেমন কি রাখছো?
এটার দাম রেখেছি সত্তর টাকা, ষাট টাকা।
সত্তর টাকা এবং ষাট টাকা।
হুম, বসুন, একদম টপ দিয়ে রেডি করা আছে।
ছোট ষাট টাকা, বড় সত্তর টাকা।
কাস্টমার চাইলে একদম এইভাবে রাখতে পারে। খুব সুন্দর গ্রোথ লাগা আছে। এটা পুনে রাবার, পাতাটা অটোমেটিকলি পুরো ব্ল্যাক রেড কালার চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রাবার গাছে কি কোনো অক্সিজেন টক্সিজেন পাওয়া যায় এরকম কোনো খবর আছে?
হ্যাঁ, এটা এটা ঘরের ভিতরে এক্স্যাক্টলি তাই, এটা ঘরের ভিতরে অক্সিজেন ব্যাপক হারে সাপ্লাই করে।
আচ্ছা
এটা হচ্ছে থোজা ঝাউ,
আচ্ছা, আর থোজা ঝাউ কেমন কি রাখছো?
এগুলো চল্লিশ টাকা পাইকারি, পঁয়ত্রিশ চল্লিশ এর মধ্যে রান করছে।
আচ্ছা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা।
হুম,
দেখুন বন্ধুরা ঝাউ গাছের কোয়ালিটি। এর পাশেই আছে,
এই একটা ঝাউ আছে, অর্কেরিয়া ঝাউ, প্রায় মানুষ যেটা খোঁজে।
হুম
এটার রেট আছে পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, এই অর্করিয়া ঝাউ বেশ দেখতেও তো ব্যাপক লাগছে।
হুম হুম ক্রিসমাস ট্রি বলে এটাকে, অনেকে ক্রিসমাস ট্রি বলে, অনেকে।
আচ্ছা, এটাকে ক্রিসমাস ট্রি বলে কি? এটা অনেকে ক্রিসমাস ট্রি বলে। আচ্ছা, এর দামটা আরেকবার যদি বন্ধুদেরকে একটু বলে দাও।
এটা ষাট টাকা থেকে সত্তর টাকা।
ষাট থেকে সত্তর। দেখুন বন্ধুরা, বেশ মিনিমাম দুই থেকে আড়াই ফুট হাইট। আচ্ছা, এটা কি ঝাউ?
আর এটা হচ্ছে ক্রিসমাস ট্রির ঝাউই একটা, এটা হচ্ছে গোল্ডেন সাইকাস ঝাউ।
আচ্ছা আচ্ছা, এর
এটার কাটা কালারটা অটোমেটিকলি গোল্ডেন কালার চলে আসে।
আচ্ছা এর দাম কেমন কি রেখেছো?
এটা সত্তর আশি।
সত্তর থেকে আশি টাকা।
হ্যাঁ, সেম থোজা ঝাউ।
এর পরের যে ঝাউটা আছে সেম। আচ্ছা, ওই পাশে
এগুলো মোসানটা বিভিন্ন কালারে আছে, সাদা আমার কাছে আছে চারটে কালার, সাদা, হলুদ, গোলাপি আর রেড, চারটে কালার আছে।
আচ্ছা মোশানটার কটা কোয়ালিটি আছে? আচ্ছা, তাহলে লাল আছে, সাদা আছে, হলুদ আছে আর গোলাপি আছে।
আর গোলাপি কালার, চারটে কালার।
রেট রেট কেমন কি নিচ্ছ এক একটা গাছে?
সত্তর আশির মধ্যে রান করছে।
সত্তর আশি। ডান সাইডে আছে,
এটা হচ্ছে অল টাইম হাইব্রিড গন্ধরাজ।
দাম?
অটোমেটিকলি এখনই কড়ি চলে এসছে, এখনও যেহেতু কড়ি দেখা যায় না, অটোমেটিকলি কড়ি দেখতে পাবে।
হুম, এর দাম কেমন কি নিচ্ছ?
এটা খুব সুন্দর সেন্ট হবে। এটার দাম আছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ চল্লিশ এর মধ্যে রান করছে।
পঞ্চাশ টাকা। আচ্ছা, এই পাশেও দেখছি ভেরিকেটেড রাবার,
এটা হচ্ছে ভেরিকেটেড রাবার, বা অনেকে বলে বিএসএফ রাবার, হুম, সাফারি রাবার একদম।
বিএসএফ বা সাফারি রাবার। এই সাফারি রাবার এর এর রেট কেমন কি নিচ্ছ?
এ একশো কুড়ি টাকা একশো চল্লিশ টাকা থেকে রান করছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে
তার পাশে আছে অল টাইম এটা ভুটান মল্লিকা, এটা নিত্য প্রয়োজনীয় ফুল যেটা বারো মাস
ভুটান মল্লিকা। এ এখন বর্তমানে তো রাধা গোবিন্দর পুজোয় যথেষ্ট পরিমাণে সাদা ফুলের ডিমান্ড আছে।
একদম।
তা এই গাছ কি, এটা কি ছাদ বাগানে রাখা যায়?
সেই জন্য একদম ছোট ছাদ বাগানের জন্য, ছাদ প্রেমিক যারা তাদের জন্য এটা বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, মানে ছাদ বাগান ছাদ বাগানের একদম পারফেক্ট চারা বলা যায় নাকি?
ছোট গাছে বারো মাস ফুল হবে একদম একদম। এটা কন্টিনিউয়াসলি বারো মাসই ফোটে।
আচ্ছা, এর এর রেট কেমন কি নিচ্ছ?
এটা চল্লিশ পঞ্চাশের মধ্যে রান করছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে হাইব্রিড থাই ভ্যারাইটি কাঠগোলাপ।
থাই ভ্যারাইটি কাঠগোলাপ। আচ্ছা, একটা গাছ তোলো তো ভাই।
এটা টবেই হবে, এটা টবেই হবে, গাছ বেশি বড় হবে না, ছোট গাছের মধ্যে গাছের গ্রোথটা খুব সুন্দর হবে।
এর দাম কেমন কি নিচ্ছ?
এটা ষাট টাকা পঞ্চাশ টাকা পাইকারি।
কটা কালার আছে?
এর কালার আপনি পাবেন এখানে মোটা টোটাল চারটে কালার আসবে।
চারখানা কালার। আচ্ছা, এটা কি তিনশো পঁয়ষট্টি দিনের নাকি না মানে ফুল হয় নাকি না মাঝে মধ্যে ড্রপ খায়?
না, মাঝে মধ্যে গ্যাপ দেয়, কিন্তু ফুল কন্টিনিউয়াসলি টবেই হয়। এগুলো গাছ বেস্ট একদম।
আচ্ছা, টবের জন্য বেস্ট। দাম বলছো ষাট থেকে সত্তর টাকার মধ্যে।
এটা ষাট থেকে সত্তর টাকার মধ্যে।
আর কালার বলছো চারটে, তাই তো?
এটা হচ্ছে চারটে কালার আসবে।
আচ্ছা,
এটা হচ্ছে সিজিয়াম, এই এখন থেকে অটোমেটিকলি কালার চলে আসবে, রেড সিজিয়াম বলে, একদম রক্তের মতন লাল হয়ে যায় পাতাটা।
সপে যে মানে লাল হবে পাতাগুলো। আচ্ছা, এটা তো মানে গেটের গেটের দুই পাশে রাখার জন্য তো একদম পারফেক্ট গাছ বলা যায়।
আউটডোর এটা, এটা একদম সব থেকে পারফেক্ট গাছ। গাছগুলো গোল ঘট মতন গাছ হবে।
একটা গাছ একটু তোলো না বন্ধুদের, দেখাও একটু তুলে।
এই যে গাছটা, এ এ ষাট টাকা পঞ্চাশ টাকার মধ্যে রান করছে একদম।
এর দাম কেমন কি নিচ্ছ? ষাট থেকে পঞ্চাশ। আচ্ছা, এখানে যদি এসব গাছ ধরুন কেউ কোনো বন্ধুরা দশ রকম দশটা গাছ নিল, তাদের কি আর অনেক দূর থেকে আসলে তাদেরকে একটু পাইকারি রেট টেট নেওয়া যাবে?
হুম, অবশ্যই অবশ্যই তাদের জন্য অবশ্যই পাইকারি রেট নেওয়া যাবে একদম।
মানে মানে যারা দূর থেকে আসবে তাদের স্বাভাবিক একটু তো।
হ্যাঁ, স্বাভাবিক, তাদের ছাড়া একটু কম নেওয়াই হবে
আচ্ছা আচ্ছা, জবার এখানে দেখছি আমি অনেক nursery তে ভিডিও করছি, কিন্তু এই বর্ষার মধ্যে জবার কিন্তু কোয়ালিটি খুব একটা ভালো নেই।
না। জবা আমার কাছে আপনি
কিন্তু তোমার এখানে কিন্তু তোমার এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো ভালো কোয়ালিটি জবা আমি দেখতে পাচ্ছি। এখানে আছে, ওই পাশে আরও ভালো জবা আছে। এর দাম এখন বর্তমানে কত রাখছো এবং কোন কোন ভ্যারাইটি আছে?
পঞ্চাশ পঁয়তাল্লিশ পঞ্চাশ। পুনা ভ্যারাইটি আছে, থাই ভ্যারাইটি আছে, এখানে পুনা ভ্যারাইটি, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি আছে, হ্যাঁ, তারপরে ব্যাঙ্গালোর ভ্যারাইটি আছে।
অস্ট্রেলিয়ানটা কি আছে? আছে না? আচ্ছা, এটা
আর ওটা গন্ধ লোকাল দেশীয় গন্ধরাজ যেটাকে বলে,
লোকাল লোকাল গন্ধরাজ। আচ্ছা আচ্ছা, এর এর দাম কত নিচ্ছ?
এটা তিরিশ টাকা
তিরিশ টাকা। এটা খুচরো রেট তো?
একদম।
আর যারা পাইকারি ব্যবসা করবে তাদের জন্য রেট এটা কেমন হতে পারে? কুড়ি পঁচিশের মধ্যে আসবে?
আরও একটু কম হয়ে যাবে, কুড়ি পঁচিশের মধ্যে চলে আসবে।
যে সমস্ত ভাইরা মানে পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে বলছি, এই জীবন আলো nursery কিন্তু একটা অন্যতম দিশারি।
এখনও গাছে কড়ি আছে।
দেখুন এখানে সব ধরনের গাছ এখানে পাবে।
সব করে দেখতে পাবে।
আরও ফল গাছ এবার দেখতে থাকুন।
ফুলটা সাদা হয়ে।
আচ্ছা, এই যে এখানে কামিনী ফুল গাছের মতনই কিন্তু পাতা দেখছি, এটা কি গাছ?
এটা মোড়াইয়া কামিনী, এটা ড্রপ ভ্যারাইটি কামিনী, যেগুলো টবের জন্য।
ও, এটা এটারও এটার নামও কামিনী।
হ্যাঁ, এটা ড্রপ কামিনী।
আচ্ছা, এর ফুল কেমন কি হয়?
এটা সাদার ভিতরে হলুদের মধ্যে থোকা থোকা ফুল হবে, আর সঙ্গে অজস্র ফুল হবে।
একটা গাছ একটু বন্ধুদের তুলে দেখাও। এই যে সাদা, আমি দেখতে দেখতে কিন্তু ফুলওয়ালা গাছ আছে, এই যে দেখছি।
হ্যাঁ, ফুলটা শুকিয়ে গেছে, ফুলটা খুব সেন্ট হয়, খুব সেন্ট হবে এটা, একদম একদম খুব সেন্ট হবে।
এর গন্ধ, এর এর গন্ধ আছে ভালো না? এর দাম কত বলছো ভাই?
এই পঞ্চাশ চল্লিশের মধ্যে রান করছে।
আর এইটা কি গাছ?
এটা হাইব্রিড কুন্দ ফুল, ওই যে কড়ি এসছে গাছে, হাইব্রিড কুন্দ ফুল, সব বড় বড় যে ফুলগুলো হয়, কুন্দ ফুল যারা খুব ভালোবাসে, ও তিরিশ চল্লিশের মধ্যে রান করছে
হাইব্রিড কুন্দ। এই যে, আচ্ছা, এর রেট কেমন কি রাখছো? তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে।
একদম।
আচ্ছা, এর পাশে
এটা হচ্ছে অল টাইম পদ্ম, সিঙ্গেল যেটা হয়, স্থল পদ্ম সিঙ্গেল,
স্থলপদ্ম যেটা, এর দাম কত করে রাখো?
চল্লিশ পঞ্চাশের মধ্যে রান করছে এটা।
চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে।
পঞ্চাশ।
আচ্ছা, এর পাশে দেখছি এই জায়গাটা বেশ কিছু ফলের চারা আছে, যেমন আম, এটা অল টাইম ম্যাঙ্গো।
এটা হচ্ছে অল টাইম আম, থাইল্যান্ডের অল টাইম আম, যেটা অনবরত বারো মাস আম হতেই থাকে।
আচ্ছা, এর দাম কেমন কি রেখেছো?
এটা সত্তর থেকে ষাটের মধ্যে রান করছে,
বন্ধুরা, এই মানে গরম এবং এই বৃষ্টির মধ্যে দেখুন এই যে আমের কড়ি ধরে আছে, মানে মঞ্জুরি বেরিয়েছে। এর দাম বলছো
ষাট থেকে সত্তর টাকার মধ্যে।
ষাট থেকে সত্তর টাকার মধ্যে। আচ্ছা, এখানে সবেদা ছোট বড় সব রকম গাছ আছে, এর দাম?
এটা এর মধ্যে ল্যাংচা সবেদা আছে, তারপরে কালাপাতি অল টাইম, থাইল্যান্ডের অল টাইম কালাপাতি সবেদা আছে, তিন চার রকম আইটেম আছে।
আচ্ছা, সবেদা এখানে তোমরা কেমন কি রেট রেখেছো?
এগুলো ষাট সত্তরের মধ্যে দিয়ে দিচ্ছি, বড় গাছ একদম
ষাট থেকে সত্তর টাকার মধ্যে। একটা গাছ বন্ধুদেরকে একটু তুলে দেখাও। এই তো,
সব সুন্দর রেডি গাছ আছে একদম, গাছে সব ফুল ফল সব ষাট টাকা।
এটা এটা বলছো কত? ষাট টাকা।
হুম,
একটা গাছ, এই সাইডগুলো ছোট, একটু এত বড় গাছ তবু ছোট মানে।
গাছে
আচ্ছা, এটা ফল কতদিনের মধ্যে আসবে?
এটা এখনই গাছে ফুল ফল দুটোই আছে, এটা বারো মাস হবে।
আচ্ছা দেখো বন্ধুরা, ও এই যে, এই তো এই তো এই তো আমার সামনেই রয়েছে।
এই
এই দেখেন বন্ধুরা ফল,
এই যে গাছে ফল আসছে সব,
এই যে দেখুন।
এটা অল টাইমই ফল হবে
আর এই গাছগুলো আরো বেশি বড়, তাহলে ষাট থেকে সত্তর টাকার মধ্যেই সবেদার ছাড়া,
একদম একদম। এটা ভেরিকেট সবেদা যেটা,
সরি এটা ভেরিকেট সবেদা বললে তো।
একদম একদম ভেরিকেট সবেদা, এটা সত্তর টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
এটার দাম কেমন কি রাখছো? সত্তর টাকার মধ্যে পেয়ে যাবে। দেখুন দূর থেকেই দেখায়, এই যে অটোমেটিক্যালি শীতের সিজনের যে ইনকা এবং গোলাপ তারা সব রেডি করছে এখানে। দাদা ভাইদের এই জীবনাল নার্সারিরই সব গাছ ওখানে রেডি হচ্ছে। তার যে কর্মচারী বা লেবার আছে তারা কাজ করছে, একটু দেখতে থাকুন। ভাই, ওখানে যে সমস্ত গাছগুলো রেডি করছে সবই কি শীতের গাছ?
শীতের গাছ কোনটা?
আচ্ছা, এটা কি গাছ?
এটা অ্যালামুন্ডা, গরমের সময় হয়, চায়না অ্যালামুন্ডা যাকে বলে।
অ্যালামুন্ডা। এর এর দাম কেমন কি রাখো?
এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকার মধ্যে দিয়ে দিচ্ছি, একদম
তিরিশ চল্লিশের মধ্যে। আচ্ছা, শীতের মাল তো সবই এখন মানে কিছু কিছু মাল রেডি হয়ে গেছে নাকি?
রেডি হয়ে যাচ্ছে। যেমন চন্দ্রমল্লিকা,
বন্ধুরা এখনও আরও কিছু ফল গাছ দেখাবো, তার পাশাপাশি আপনাদেরকে একটুখানি সময় চাইছি, এই ফল গাছগুলো দেখানোর পরেই শীতের যে সমস্ত মালগুলো রেডি হয়ে গেছে সেগুলো আপনাদেরকে দেখাবো, কোন কোন গাছ কেমন কি দাম সবটা আপনারা দেখতে থাকুন। আচ্ছা ভাই, এখানে এগুলো তো লিচু,
লিচু, লিচু এটা মোজাফফর লিচু আছে,
দাম কেমন কি রেখেছো মুজাফফর?
এগুলো আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, এটা কি প্রথম বছরে ফল আসবে?
হ্যাঁ একদম একদম, আগের বছরই এতে ফল ছিল সব গাছে, এই বছরই আবার ফল আসবে গাছে সব।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম বছরে ফল পাওয়া যাবে।
আর হ্যাঁ, এটাও হচ্ছে মেদিনীপুরের চায়না থ্রি লিচু, এটা কোনো সিডলেস, কোনো দানা নেই,
গাছটা তুলো একটু বন্ধুদেরকে দেখাই।
আটিবিহীন লিচু এটা। এটা বছরে দুবার লিচুটা আসে।
দেখেন সিডলেস পেয়ারা পেয়েছি, সিডলেস জাম পেয়েছি, সিডলেস লিচু। এই যে দেখুন, নামটা আরেকবার যদি বন্ধুদের বলো, চায়না থ্রি লিচু।
এটা হচ্ছে চায়না থ্রি লিচু, পূর্ব মেদিনীপুরের চায়না থ্রি লিচু, এটা একশো কুড়ি টাকা।
আর দাম কেমন কি রেখেছো গাছটার? একশো কুড়ি টাকা। তাহলে এই যারা আনকমন জাতীয় লিচু গাছ যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই এই জীবন আলো nursery তে আসতে হবে। জীবন আলো nursery র ঠিকানা, গুগল ম্যাপ সবটা আপনাদেরকে দিয়ে দেবো। তার আগে তবু একটু বলে রাখি, যারা বনগাঁ শিয়ালদা লোকাল থেকে আসবেন তারা বনগাঁ বা শিয়ালদা থেকে উঠে গোবরডাঙ্গাতে নামবেন। গোবরডাঙ্গা থেকে নেমে সোজা সুটিয়া বাজারে আসলে এখানে অটো পাবেন, টোটো পাবেন, বাস পাবেন, সব কিছু পেয়ে যাবেন। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। গোবরডাঙ্গা স্টেশনে নেমেই আপনারা সোজা চলে আসবেন সুটিয়া বাজার। সুটিয়া বাজারে এসে জীবন আলো nursery তে আপনারা এই সমস্ত সব গাছ কম দামে কিনতে পারবেন এবং যাচাই করে নিতে পারবেন। হাতে কি গাছ ভাই ওটা?
এটা হচ্ছে অল টাইম কামরাঙা, মিষ্টি কামরাঙা, এটা মিষ্টি কামরাঙা, এটা কবে হয়?
কামরাঙা, মিষ্টি কামরাঙা। তার দাম কেমন কি রেখেছো?
সত্তর টাকা। এটা বড় গাছ যথেষ্ট, কামরাঙা সব ফুল এসছে,
সত্তর টাকা। এই কামরাঙা কি ধরেই আছে নাকি? দেখুন সব ফুল এসে গেছে বন্ধুরা।
ফুল ফল দুটোই ছিল।
আচ্ছা দেখুন, ওই পাশে তো পেয়ারা।
ওটা পেয়ারা, পেয়ারা আপাতত তিনটে ভ্যারাইটি পাবে।
পেয়ারা কটা ভ্যারাইটি আছে এখানে? তিনটে ভ্যারাইটি।
হ্যাঁ, বারুইপুর পেয়ারা আছে।
সামনে চলো, আরো দেখি আম গাছ আছে, ওইগুলো সব একটু বন্ধুদেরকে দেখাতে থাকি।
এটা হচ্ছে ভিয়েত নারকল, গঙ্গাবর্ধন নারকল যেটা, এটা গঙ্গাবর্ধন নারকল আছে। তিন বছরের মধ্যে, সাড়ে তিন বছরের মধ্যে গাছে ফল পাবে কাস্টমার।
দাম কেমন কি রেখেছো
এটা রেখেছি আড়াইশো টাকা।
বন্ধুদের একটা দেখাই। এই যে গাছের কোয়ালিটিটা দেখুন, মিনিমাম কিন্তু ছ ফুট ছ ফুট হাইট আছে।
গঙ্গাবর্ধন নারকল
দেখুন ছ ফুট কি সাত ফুট আট ফুট হাইট আছে। দাম বলছে মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
গাছের নামটা একবার যদি একটু বন্ধুদের, গঙ্গাবর্ধন।
গঙ্গাবর্ধন, এটা গঙ্গাবর্ধন, একদম একদম ফল চলে আসবে।
আচ্ছা, মিনিমাম এটা সাড়ে তিন থেকে চার বছরের মধ্যে ফল আসবেই। আমি কিন্তু আজকে একটা টিভিতে দেখলাম যে,
বারো টাকার মধ্যে থেকে পনেরো টাকার মধ্যে এতে ফল চলে আসে।
আচ্ছা আচ্ছা আমি আজকেই কিন্তু একটা দেখলাম যে সেখানে সাড়ে তিন থেকে চার বছরের মধ্যে ফল চলে এসেছে। আচ্ছা ভাই, এখানেও দেখছি কিছু সবেদা গাছ আছে, এগুলো কেমন কি রেট রাখছো?
এগুলো একই রেঞ্জের মধ্যে, এগুলো সত্তর টাকার মধ্যে, একদম বড় গাছ এগুলো।
ওই সত্তর সত্তর টাকার মধ্যেই। আম গাছগুলো কি গাছ এটা?
এটা কাটিমন আম,
দাম কেমন রেখেছো?
এটা একশো টাকা আশি টাকার মধ্যে করে দিচ্ছি।
আশি থেকে একশো টাকার মধ্যেই।
একদম
মানে আশি সবগুলো এখন নিলে, মানে বেশি করে নিলে আশি টাকায় রাখা যাবে নাকি?
একদম একদম।
ঠিক আছে, এবার আরও কিছু ফল গাছ দেখিয়েই বা ফুল গাছ।
আর এই একটা আম আছে, এটা হচ্ছে মিয়াজাকি আম, যেটা এখন খুব হারে চলছে, মিয়াজাকি।
মিয়াজাকি রেট কেমন কি এটা?
এটা মিয়াজাকি রেট রেখেছে তিনশো টাকা।
তিনশো টাকা।
করা যায়।
যে লেবু গাছটার কথা বলছিলাম, এই যে সেই ভিয়েত মালটা বলছো না, এর দাম কেমন কি রাখছো?
হ্যাঁ, ভিয়েতনাম এটা আশি একশো টাকার মধ্যে করে দিচ্ছি।
আশি থেকে একশো টাকার মধ্যে।
খাবার দেওয়া আছে গাছে, প্রত্যেকটা গাছে এবার ফুল আসবে।
আচ্ছা, আশি টাকার একশো টাকার পার্থক্যটা একটু বলে দাও না, কটা নিলে আশি টাকা হবে?
মানে মিনিমাম আট থেকে দশটার মধ্যে নিলে আশি টাকার মধ্যে দিয়ে দেবো, যদি দু চারটে নিই তাহলে একশো টাকার মধ্যে।
আচ্ছা, এই গাছে এই গাছে ফল আসতে কতদিন লাগবে?
এটা ফল আসতে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে গাছে ফুল ফল চলে আসবে। খাবার দিলেই গাছে ফল চলে আসবে একদম।
এক মাসের মধ্যেই খাবার মানে খাবার রেডি করে দিলে ফুল চলে আসবে।
এটা ভিয়েত মালটা, এটা অল টাইম বারো মাসই হয়, খালি খাবারের অভাবে বৃষ্টি হচ্ছে অত্যন্ত, তার জন্য এখন খাবারটা দেওয়া নেই। খাবার মারলেই গাছে ফুল চলে আসবে।
আচ্ছা, এই ফলের কোয়ালিটি কেমন?
এই ফলটা খুব বড় বড় হয়, খেতে খুব সুস্বাদু মিষ্টি। যারা ভিয়েত মালটা জানে তারা খুবই যে জানে যে এটা বারো মাস হয়। বারিয়ন মালটার ওপরে এটা সব থেকে টেস্টি হচ্ছে ভিয়েত মালটা।
আচ্ছা আচ্ছা,
বছরের মধ্যে গাছের ফল দেখেই যাবো।
দাঁড়াও। আচ্ছা, তোমার এই লেবু গাছের পাশেই তো দেখছি আঙুর গাছ।
আঙুর গাছ,
আঙুর গাছ কেমন কোয়ালিটির, নামটা কি এর?
এটা হচ্ছে বিলিয়ান খেজুর, এই সরি আঙুর। এই আঙুরটা এত ভালো আঙুর, এটা এক বছরের মধ্যে, যারা বলে যে আঙুর হচ্ছে না, দু বছর তিন বছর হচ্ছে তবু আঙুর হচ্ছে না, কিন্তু এটা এক বছরের মধ্যে একদম ডিরেক্টলি আঙুর দেখতে পাবেন, একদম টবেই হবে এটা।
এই গাছে এর দাম
এটা সত্তর থেকে আশি টাকার মধ্যে করে দিয়েছি।
সত্তর থেকে আশি টাকা। এবার আরও কিছু গাছ দেখাই। দেখুন, আঙুরের পাশেই এখানে সুন্দর কিছু এরিকা পাম রয়েছে। আচ্ছা ভাই, দুটো এরিকা পাম তোলো দেখি, কত করে কি দাম নিচ্ছ এগুলো?
এগুলো সত্তর আশি এর মধ্যে করে দিয়েছি
আচ্ছা, এই যে গাছগুলো এখন কংক্রিটের জগতে প্রচুর পরিমাণে শুনছি অক্সিজেন যোগায়, ইনডোর প্ল্যান্টের একদম পারফেক্ট গাছ নাকি?
একদম একদম।
আচ্ছা, এটা কি আউটডোরও রাখা যায়?
এটা আউটডোর ইনডোর দু জায়গায় কমফোর্টেবল।
এই গাছগুলো রেট কত বলছো?
এগুলো সত্তর আশির মধ্যে কমপ্লিট হচ্ছে।
সত্তর টাকা। এই যে দেখুন গাছগুলোর কোয়ালিটি দেখুন, মানে অনেকগুলো ব্রাঞ্চ, অনেকগুলো।
গাছে অনেক বড় ব্রাঞ্চ আছে, গোড়ার মধ্যে অনেক ব্রাঞ্চ।
এই গাছ কিন্তু আপনি যে কোনো মার্কেট থেকে নিলে দেড়শো দুশো টাকার নিচে কোথাও পাবেন না। এত সুন্দর গাছ এখানে পেয়ে যাবেন মাত্র সত্তর টাকাতে। কোথায় সেটা? সুটিয়া জীবন আলো nursery তে।
এখানে আছে
এখানে দূর থেকে কিছু অ্যাডেনিয়াম দেখায়, কারণ যেহেতু সারি সাইডে সব কাদা। আচ্ছা, অ্যাডেনিয়ামের কটা ভ্যারাইটি আছে?
অ্যাডিনিয়ামে মোটামুটি ষাটখানা ভ্যারাইটি তো আছেই, প্রচুর ছিল স্টকে, আরও বেরিয়ে গেছে।
ষাটখানা। সব তো দেখছি নাম্বারিং করা আছে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা নাম্বার ওয়াইজ করা, প্রত্যেকটা আলাদা ভিন্ন ভিন্ন কালার।
দেখুন, এটা যেমন বি সেভেন সেভেন আছে। এ কত করে রেট নিচ্ছ?
এইগুলো রেট নেওয়া হচ্ছে একশো কুড়ি টাকা, একশো টাকার মধ্যে কমপ্লিট করছে।
একশো টাকার মধ্যে কমপ্লিট।
হুম, এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটা খুব দারুণ কালার, খুব রেয়ার ভ্যারাইটি কালারটা।
অনেকগুলো গাছ আছে কিন্তু, বলছে বন্ধুদের ঠিকঠাক দেখাতেও পাচ্ছি না কাদার জন্যে। অনেকগুলো গাছ আছে, আমি নাম্বারগুলো ঠিকঠাক আপনাদেরকে দেখাতে পারছি না। আছে টিএস থার্টিন, আচ্ছা এ একটা আছে এস টুয়েলভ।
হুম, সব
দাম, এ দাম সব সবটা গড় এভারেজ কেমন কি দাম রাখছো?
এগুলো একশো কুড়ি, একশো কুড়ি, একশো তিরিশের মধ্যে কমপ্লিট করছি। আর এই যে অ্যাডিনিয়াম আছে, এটা একটা আছে কডেক্সে, এগুলো গড়ে তিরিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে দিয়ে দিচ্ছি বীজের, সব কডেক্স হয়ে গেছে গোড়ায়
একশো কুড়ি। ওটা কি বীজের তা? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইগুলো বলছো একশো থেকে একশো কুড়ি।
একশো কুড়ি। আর এগুলো তিরিশ পঁয়ত্রিশ তিরিশের মধ্যে কমপ্লিট করছি।
আর এই সাইডে ইনডোরের আরও বেশ কিছু গাছ আছে,
ওখানে টাইগার এটা সেটা আছে, লাকি মোটামুটি।
লিপস্টিক টিপস্টিক দিয়ে সব কিছু আছে। দেখুন কি কি গাছ আছে ইনডোরের এখানে।
ওখানে লিপস্টিক আছে, অ্যাগ্লোনিমা আছে, হোয়াইট টাইগার আছে, রিঙ্কি আছে,
ওই একটা খুব সুন্দর গাছ, ওটা কি গাছ?
গোল্ড লিজা আছে, এটা গোল্ড লিজা।
গোল্ড লিজা।
হুম, সত্তর টাকা।
ওর দাম কেমন কি রেখেছো? সত্তর টাকা। একটা গাছ কি একটু বন্ধুদের দেখাবা, তুলে দেখাতে পারবে?
কিন্তু কাদা আছে তো, ভিতরে কাদা।
কাদা না, যাওয়া যাচ্ছে না বন্ধু, দুঃখিত বন্ধুরা। তবে একটু আমি একটু জুম করে দেখাই। এই যে দেখুন, এই যে,
এই আছে হয়া, যেগুলো হ্যাঙ্গিং অনেকে খোঁজে, হয়া,
আচ্ছা এই যে হ্যাঙ্গিংও আছে। হয়, এর দাম কেমন কি রেখেছো?
এগুলো আশি টাকা।
আশি টাকা।
এগুলো প্রত্যেকটাই ফুল হবে।
কিন্তু সত্যি করে বলতে কি বন্ধুরা, এখানে ইনডোরের মানে অ্যাডেনিয়ামের কিছু কালেকশান আছে। এই একটা গাছ একটু না তুললে যেন আমার ভালো লাগছে না। আমি একটু ভাই একটু দেখাও না ভাই গাছটা, একটু ফুলটা দেখুন বন্ধুরা, একদম পুরো রেয়ার কালেকশান। এর দাম কত বলছো?
একশো কুড়ি টাকা।
নাম্বার কি আছে?
এটা নাম্বার আছে five by one.
Five by one. দেখুন কালারটা দেখুন, একশো কুড়ি টাকা।
এই একটা কালার আছে, এটা পোনা ভ্যারাইটি, একশো কুড়ি টাকা।
এটার দাম কত? একশো কুড়ি।
এটা পোনা ভ্যারাইটি।
একশো কুড়ির মধ্যেই বেশি
এই কালারটা খুব রেয়ার ভ্যারাইটি, খুব ব্যাপক হারে চলছে অনলাইনে।
একটা। এবার অনলাইনে কথা যেহেতু বললে ভাই, তোমার কাছে একটা কথা জিজ্ঞাসা করি, অনলাইনে তুমি কি মাল সাপ্লাই দিচ্ছ?
একদম একদম।
অল ইন্ডিয়া বেসিক? সে সিস্টেমটা কেমন কি? ওই যখন শীতের ফুল দেখাবে তখন আমাদেরকে বলতে থাকবে।
হুম, ঠিক।
জবার অনেকগুলো কোয়ালিটি আগে দেখিয়েছি, এখনও দেখুন প্রচুর কোয়ালিটির জবা এখানে কিন্তু আছে এবং গাছগুলো খুব সুন্দর। এই বৃষ্টির মধ্যেও তারা যত্ন সহকারে এই গাছগুলো এত সুন্দরভাবে রেখে দিতে পেরেছে। আচ্ছা, আমার বাঁ সাইডে যে জবাটা দেখছি একটা সুন্দর কোয়ালিটির জবা, এর নাম কি আছে?
এটা মাদার ইন্ডিয়া জবা, এগুলো অনেক বড় বড় ফুল হয়।
মাদার ইন্ডিয়া।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, মাদার ইন্ডিয়া জবা। এখানেও দেখছি জবার একটা লাইন আছে, মানে জবার তোমার কাছে দেখছি অনেক বেশ কোয়ালিটি। আচ্ছা, এখানে রঙ্গন, রঙ্গনের কেমন কি রেট আছে বা কোয়ালিটি কটা আছে?
রঙ্গনের আছে পাঁচটা কালার আছে। রঙ্গন ষাট টাকা, পঞ্চাশ টাকার মধ্যে কমপ্লিট।
পঞ্চাশ পঞ্চাশ টাকা টাকা। আচ্ছা, এখানে কটা কালার আছে? পাঁচটা।
পাঁচটা কালার আছে।
রঙ্গন গাছগুলো বেশ বড়। দেখুন বন্ধুরা, এ একটা আছে হালকা গোলাপি, এদিকে আছে সাদা হলুদ, এখানে আছে সাদা, এই যে হলুদ, ওদিকে আছে খুব সুন্দর মিষ্টি মিষ্টি কালার আছে। দেখুন এই যে পাঁচটা ছটা কালার আছে, দাম বলছে পঞ্চাশ থেকে ষাট টাকা। পঞ্চাশ টাকা টাকা হলেই দিয়ে দেবে আর আশা করা যায়। এ একটা নতুন রঙ্গন কি?
হুম, এটা হচ্ছে সিঙ্গাপুর রঙ্গন,
সিঙ্গাপুর রঙ্গন। এর রেট কত নিচ্ছ?
এটা পঞ্চাশ টাকার মধ্যে পড়বে।
এখানে ইনডোরের কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে।
স্পাইডার plant,
স্পাইডার plant, এই স্পাইডার plant এক রেট কেমন কি রাখছো? একটা গাছ একটু বন্ধুদের একটা গাছ তুলে দেখাও।
এগুলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ ষাট টাকার মধ্যে করে দিচ্ছি।
পঞ্চাশ থেকে ষাট টাকা।
হুম, ওটা লিপস্টিক
আচ্ছা, এটা লিপস্টিক, এর দাম কেমন কি রাখছো?
সত্তর আশি।
সত্তর থেকে আশি।
এই যে দেখুন খুব সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্টে কিন্তু এটা কি জে জে প্ল্যান,
হুম, এটা জেট plant, এগুলো সত্তর টাকা।
জেট plant. এর দাম কত? সত্তর। দেখুন খুব সুন্দর সুন্দর লিপস্টিকের এখানেও বেশ কিছু কালেকশন আছে।
এই যে আছে broken heart সত্তর টাকা, ষাট টাকা, সত্তর টাকা।
Broken heart, broken heart কত রাখছো? সত্তর টাকা। এইবার এদিকে দেখুন এই যে ডেনড্রন আছে, এ কত?
চন্দ্রমল্লিকা অনলাইনে, ডেনড্রন, পিঙ্ক ডেনড্রন ষাট টাকা।
ষাট টাকা। এবার আপনাদেরকে দেখাবো চন্দ্রমল্লিকা অটোমেটিক্যালি রেডি হয়ে গিয়েছে।
এটা আছে।
দেখুন এইবার এই চন্দ্রমল্লিকা শীতের ফুল, এই ফুল কেমন কি রেট রাখছো?
ও এখানে বিভিন্ন ভ্যারাইটি আছে, যেমন পমপম আছে, স্নোবল আছে, জায়েন্ট আছে, অ্যাস্টার আছে, বেবি স্টার আছে, মিলি এটা আছে।
আচ্ছা একটা দুটো গাছ তুমি একটু হাত বন্ধুদেরকে যা যেসব গাছ মানে অটোমেটিক্যালি বিক্রি শুরু হয়ে গিয়েছে সেরকম গাছ একটু বন্ধুদেরকে দু একটা দেখাও। এই যে
এগুলো অটোমেটিক্যালি রেডি হয়ে গেছে বিক্রির জন্য।
আচ্ছা এ কত করে দাম নিচ্ছে এগুলো?
এগুলো এখান থেকে ডাইরেক্ট পনেরো টাকা করে দেবো একদম।
পনেরো টাকা পিস। আচ্ছা যারা অল ইন্ডিয়া থেকে নেবে, মানে একদম সারা ভারতবর্ষ থেকে তারা নিতে চায় অনলাইনে, হোয়াটসঅ্যাপে কি সিস্টেমে তোমরা অনলাইনে দিতে চাও একটু বলো দেখি।
হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারটা প্রথমে শো করা হয়।
হুম।
নাম্বারটা শো করার পরে যার যেটা পছন্দ থাকে সেইখানে তারা লিস্টটা পাঠায়। লিস্টে তাদের নাম্বার বা তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে তাদের সেখানকার ঠিকানা, ঠিক সঠিক ঠিকানা দিয়ে পাঠিয়ে দিলে আমরা সেভাবে অনলাইনে মাল ডেলিভারি কুরিয়ারভাবে পাঠিয়ে দিই।
আচ্ছা একটা জিনিস কি অনেকের কিন্তু অবজেকশন থাকে যে অনলাইনে গাছ কিনলে ঠকে যায়, মানে কি যে গাছ নষ্ট হয়ে গিয়েছে সেই গাছও প্যাকিং করে দিয়ে দেয়, এরকম জীবন আলো nursery এরকম মানে নোংরামি কাজ সেটা
হুম। না, আমি ওই জিনিসগুলো পারি না করতে। তার কারণ হচ্ছে কি, একটা কাস্টমার যখন একটা গাছ কিনবে আগ্রহী করে, এটা তো খাওয়ার জিনিস নয়, একটা শৌখিনতার জিনিস। অতএব যখন সে কিনবে তখন সে একটা জিনিস ভালো হলে, স্যাটিসফাই হলে পুনরায় আবার সে কিনবে।
ঠিক।
তো এখন মানুষ তো সব দু নম্বরে ভরে গেছে, মানুষ সঠিক জিনিসটাকেও দিতে চায় না, ওই জন্য।
যাই হোক, তাহলে জীবন আলো nursery কি মানুষের আশা আশা যোগাচ্ছে।
একদম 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 একদম।
যাই হোক বন্ধুরা শুনলেন, জীবন আলো nursery কিন্তু তারা বলতে চাইছে যে সঠিক গাছটা তারা তুলে দেবে। আচ্ছা এখানে কিছু কি
এগুলো কর্নফ্লাওয়ার, এগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো সবজির সঙ্গে সঙ্গে সাথে সাথে সবজি, বিভিন্ন ধরনের সবজি
কর্নফ্লাওয়ার, দেখুন বন্ধুরা মানে ফুল ফলের পাশাপাশি সবজি গাছও কিন্তু এখানে আছে।
রেডি হচ্ছে।
এই সাইডে আরও ইনডোরে অনেকগুলো plant রয়েছে, কাদার মধ্যে যেতে পারছি না। আমি ভাইয়ের কাছে লাস্টে একটু জানতে চাইবো যে ভাই এখানে শীতের সিজনে মানে কি কি গাছ রেডি আছে
আর আপাতত এখানে শীতের সিজনে রেডি পাবে, গ্ল্যাডিওলাস পাবে, চন্দ্রমল্লিকা পাবে, তারপরে গাঁদা ইনকা আছে, গোল্ড কয়েন আছে, দেশীয় গাঁদা আছে, চেরি ফুল যাকে বলে সেটা আছে।
আমার দিকে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরও সব রেডি হচ্ছে, এখনও সব কমপ্লিট হয়নি, মোটামুটি এই মাসের মধ্যে সব রেডি কমপ্লিট
সেপ্টেম্বরের শেষ সপ্তাহে মানে রেডি হয়ে যাবে সবই, প্রায়
একদম। পিটুনিয়া, ইমপ্রেশন, স্টক, হ্যাঁ একদম একদম
সব রেডি হচ্ছে। এটা এই মালগুলো কি আপনার তাহলে তোমরা অনলাইনে দিতে পারবে তো?
একদম একদম একদম।
যাই হোক বন্ধুরা, এই যে সমস্ত গাছগুলো দেখছেন শীতের সিজনের গাছ রেডি হচ্ছে, এবং ভাইয়ের মুখ থেকেও শুনলে, যদি তোমাদের একটু ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।
অনলাইনে বললেই অনলাইনে
এবং একটা কথা এই চলতে চলতে শুধু বলবো যে একটা বারের জন্যে এই উত্তর চব্বিশ পরগনা জেলার গাইঘাটা থানার অন্তর্গত অর্থাৎ সুটিয়ার ফাঁড়ির পাশে সুটিয়া বাজার, সে সুটিয়া বাজারের পাশেই এখানে জীবন আলো nursery. সেই জীবন আলো নার্সারিতে একটা বারের জন্য আসুন এবং প্রতিটা গাছ ঘেটে ঘেটে কিনুন, খুব মানে একদম পুরো দেখে দেখে কিনুন। কি ভাই, এটা তো নাকি মানে মানুষ যাচাই করে নেক, তোমাদের দিক থেকে কোনো অসুবিধা নেই তো?
একদম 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 একদম। না না না, আমরা আরো আনন্দিত।
তাহলে জীবন আলো নার্সারির এটাই হচ্ছে একটা মানে স্বপ্নের একটা nursery. তারা চাইছে যে কাস্টমারকে ঠকিয়ে না, কাস্টমারকে জিতিয়ে আমরা ব্যবসাটা ফলাতে চাই। এবং চলবার পথে একটা সব থেকে বড় জবা ছবি দিয়ে আজকের মতন বিদায় নেব। যে দেখুন বন্ধুরা, একটা জবা কত বড় হতে পারে। কি জবা এটা?
এটা অস্ট্রেলিয়ান ভ্যারাইটিরই জবা,
দাম এ কি মাদার গাছ?
মাদার গাছ।
মাদার গাছ। দেখুন বন্ধুরা কি সুন্দর একটা জবা। যাই হোক, এই জীবন আলো নার্সারির ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাথে সাথে অবশ্যই এই জীবন আলো নার্সারিতে আসবেন। আবারও যেতে যেতে বলে দেই, শিয়ালদা বনগাঁ লোকালে উঠে আপনারা চলে আসবেন গোবরডাঙ্গা, এবং গোবরডাঙ্গাতে এসে সোজা চলে আসবেন সুটিয়া বাজার। সুটিয়া বাজার থেকে ডান সাইডে এই জীবন আলো nursery. এখানে শীতের ফুল গাছ সব প্রায় রেডি হয়ে গিয়েছে, দশ থেকে পনেরো দিনের মধ্যে আরও বাকি সব গাছ রেডি হয়ে যাবে। আপনারা যত্ন সহকারে গাছগুলো নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।